মাছ খেতে খেতে যখন একঘেয়েমি চলে আসে তখন এই ডালের বড়া দিয়ে মাছের রেসিপিটা হচ্ছে একটা পারফেক্ট সলিউশন। মাছের এই বড়ার রেসিপি যেমন খুব সহজ বানাতে, তেমনি খেতেও অনেক সুস্বাদু। এটা বাসায় যখন কিছু থাকবে না, খুব সহজে এটা বানিয়ে খেতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাই কিভাবে আমি বানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই যে আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের জন্য। যখন মাছ খেতে আর ভালো লাগবে না তখন খুব তাড়াতাড়ি আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আর বাসায় থাকায় অল্প কিছু উপকরণে এই রেসিপিটা তৈরি হয়। এখানে আমি মসুর ডাল ভিজিয়ে সেটা একদম মিহি করে বেটে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়েছি একটা টমেটো কুচি করা, নিয়েছি কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ চেরা আর রসুন কুচি। আর সাথে এখানে নিয়েছি আমি বড় মাছ। আমি এখানে বড় মাছের চার টুকরা নিয়েছি। আপনারা যে কোনো ধরনের মাছ এখানে ব্যবহার করতে পারেন, তবে বড় মাছ হলে খেতে ভালো লাগবে, স্বাদ একটু বেশি আসবে আর কি। তো চলেন আপনাদেরকে আমি পুরা রেসিপিটা সুন্দরভাবে দেখাই, আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি হামানদাস্তা নিয়েছি, এটার মধ্যে করে আমি অল্প কিছু পেঁয়াজ আর অল্প কিছু রসুন একদম থেতো করে নিব। হ্যাঁ, পেঁয়াজ রসুন এটা বেটে ফ্রিজে রাখাই যায়, তবে সেইটার স্বাদ আর টাটকা বেটে সেইটা দিয়ে রান্না করা স্বাদ একদমই আলাদা, দুইটার মধ্যে অনেক তফাৎ। তা আমি টাটকা রান্না মানে টাটকা হামানদাস্তায় বেটে সেটা দিয়ে রান্না করতে খুব বেশি মানে কমফোর্ট ফিল করি বা খেতেও আমার ভালো লাগে। তো এখানে আমি হামানদাস্তার মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে সেটাকে আমি অল্প কিছু থেতো করে নিব বা বেটে নিব। তো এখানে আমার পেঁয়াজ থেতো করা কমপ্লিট হয়ে গেছে। তো আর আমার এখানে রয়েছে এই যে বেটে রাখা চিকন করে যেটা বেটে রেখেছিলাম মসুর ডাল, সেইটা। আপনি এখানে যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, মসুর ডাল, খেসরির ডাল বা অন্য কোনো ডাল। তবে আমি এখানে মসুর ডালটা নিয়েছি, সেটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিচ্ছি, খেতে অনেক ভালো লাগবে, দাঁতের তলে পড়লে খুব মজা হয় খেতে। তো আর কিছুটা আমি রসুন কুচি দিচ্ছি। যেহেতু এটা রান্না হবে, আপনারা সেই আন্দাজ করে মরিচ আর একটু লবণ দিয়ে নেবেন। রান্নার সময় তো লবণ মরিচ ব্যবহার করা হবে, তাই এখানে পরিমাণটা একদম অল্প দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিব। আর এই মাখার সময় অনেক সময় হয় যে বড়া বানাতে গিয়ে পেঁয়াজগুলো ছুটে ছুটে আসে বা ডালের বড়াটা গোটা হতে চায় না। আপনারা কিন্তু এরকম যদি প্রবলেমে পড়েন তাহলে অবশ্যই এখানে একটু ময়দা বা বেসন ইউজ করতে পারেন, এতে কি হবে, পারফেক্ট একটা শেপ আসবে। তো এটা আমি মেখে রেখে দিব। তারপর এখানে এই যে যে মাছগুলা নিয়েছিলাম, মাছের টুকরাগুলা, সেইগুলাতে এখন আমি ভালো করে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এখানেও কিন্তু আমি যখন লবণ ইউজ করব অবশ্যই আমাকে মনে রাখতে হবে আমি বাটা ডালের মধ্যেও যেমন লবণ ইউজ করেছি বড়া বানানোর জন্য, তেমনি আমি তরকারিতে লবণ ইউজ করব, আমার মাছেও সেই হিসাব করেই লবণ দিতে হবে যাতে লবণের পরিমাণটা খুব বেশি না হয়ে যায়। আর এখন আমি সেটাকে খুব ভালো করে মেখে নিব।
এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার মাছগুলো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইয়ের তেলটা গরম হয়ে আসছে। এখন আমি মেখে রাখা মাছগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে কি সুন্দর লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আপনারাও এভাবে লাল করে ভেজে নেবেন। বড়ার মধ্যে মাছগুলো দিয়ে যখন রান্না করবেন তখন ভেঙে যাবার সম্ভাবনা থাকবে না। ভেজে রাখা মাছ আমি উঠিয়ে রাখবো। তারপর আমি যে মাছ মাছের তেলটা ছিল সেইটার মধ্যে দিয়েই ডালের বড়াগুলো তৈরি করে নিব। এখানে আমি নিজের মন মতো একটা শেপ দেওয়ার চেষ্টা করব। আপনারা ছোট বড় হিসাব করে শেপ দিবেন। তবে একটা কথা বলে রাখি, এই ডালের বড়াগুলা কিন্তু যখন আপনি রান্না করবেন তখন কিন্তু ফুলে অনেকটা বড় হবে। তো সেই হিসাব করে আপনি ডালের বড়াগুলা শেপ দেওয়ার চেষ্টা করবেন। আর ডালের বড়াগুলো একদম আপনি হালকা হাতে ভেজে নেবেন, একদম অল্প অল্প করে ভাজবেন, একদম লাল করার কোনো দরকার নাই। কেননা এটা যখন রান্না করবেন বেশি লাল করে বা ক্রিস্পি করে ভেজে নিলে সেটার মধ্যে শক্ত শক্ত একটা ভাব থাকতে পারে। এটা খেতে একদম রুক্ষ রুক্ষ টাইপের লাগে। দেখেন আমি কিভাবে বড়াগুলাকে ভেজে নিয়েছি, একদম হালকা করে ভেজে নিয়েছি। এখানে ভেজে রাখা মাছগুলাও রয়েছে। এখন আমি চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে আমি কড়াইতে বেটে রাখা যে পেঁয়াজ আর রসুনটা ছিল সেইটা দিয়ে দিব। তারপর একটু পানি দিয়ে দিব। এভাবে যদি প্রথমে আপনি পেঁয়াজটা কড়াইতে দেন তারপর তেল ইউজ করেন তাহলে কিন্তু তেলটা ছিটার সম্ভাবনা থাকে না। আপনি যদি প্রথমেই তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দেন তাহলে কিন্তু তেলটা ছিটার সম্ভাবনা থাকে। তাই আপনারা যারা ভয় পান, মানে অনেক রাঁধুনি আছে প্রথম প্রথম রান্না বান্না করে, তাদের জন্য এটা অনেক বেশি উপকারী। তো তারপর আমি এখানে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প পরিমাণে জিরা গুঁড়া দিয়ে নিব। সব মশলা দিয়ে এখন ভালো করে এটাকে আমি কষাতে থাকবো। এটা কষাতে কষাতে আমি একটু পানি দিয়ে দিব যাতে এই কষানোটা সুন্দর হয় আর পুড়ে পুড়ে লেগে না যায়। এখন আমি আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আপনারা যখন ঝোলে পানিটা দিবেন তখন আপনারা মনে রাখবেন এই জাল ডালের যে বড়াটা বানিয়ে রেখেছেন সেটা যখন রান্না করবেন এই ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে টেনে নিবে। আপনারা সেই হিসাব করে এখানে ঝোলে পানিটা দিবেন। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নিব। ঝোলটা ফুটে আসছে। এখন আমি এটার মধ্যে ভেজে রাখা ডালের বড়াগুলো ছেড়ে দিব। তার মধ্যে আমি কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে এখন কিন্তু ভেজে রাখা যে মাছগুলো ছিল সেটাও একসাথেই দিয়ে দিব। এখন আমি এটা একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর মতো ঢেকে বেশ কিছুক্ষণ কিন্তু রান্না করে নিব।
এখন আমি ঢাকনাটা তুলে একটু কাঁচামরিচ চিড়ে রেখেছিলাম যে চার পাঁচটা, সেইটা কিন্তু দিয়ে দিব। এতে কি হবে, ঝালটা আপনার খুব বেশি বের হবে না, কিন্তু স্মেলটা বের হবে। আর আমি কেটে রাখা টমেটোটাও দিয়ে দিব। দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু একদম সুন্দরভাবে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি এ পরিমাণেরই ঝোল রাখবো, এই ঝোলটা একদম টেনে বড়াতে একদম শুকাই যাবে। তো সেক্ষেত্রে আপনার ঝোলটা একটু বেশি রেখে আপনার রান্নাটা স্টপ করতে হবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে আমি কিন্তু এখন বেশ কিছুক্ষণ এটা দমে দিয়ে দিব। এই তো দমে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটার কি সুন্দর একটা কালার আসছে। আর বড়াগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু আস্ত রয়েছে, ভেঙে যায়নি, আর খুব নরম সফট হয়েছে ভিতরটা। আপনারাকে খেয়ে দেখাতে পারলে ভালো হতো। আপনারা বাসায় অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখবেন, ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। বাসায় যখন কোনো তরকারি থাকবে না তখন আপনারা এইভাবে কিন্তু মাছের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। অনেক বেশি মজাদার, অনেক বেশি স্বাস্থ্যকর। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।